হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানির বিশ ভোল্টের ব্লাস্টলেস মোটরের একটা ইমপ্যাক্ট ড্রিল দেখাবো, যেটা হচ্ছে চারটা কাজ করতে পারবেন এক একটা মেশিন দিয়ে। এটা দিয়ে যে কোনো আপনি স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া এটাতে ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, পঞ্চান্ন এনএম কম্প্যাক্ট ব্লাস্টলেস ড্রিল। এটার মধ্যে হ্যামার ফাংশন দেওয়া আছে, স্পিন্ডাল লক পাবেন, ইন্ডাস্ট্রিয়াল কিন্তু বক্সের মধ্যে লেখাই আছে। তাছাড়া ডাবল ব্যাটারি পাবেন, দুইটা বিশ ভোল্টের ডাবল ব্যাটারি, একটা চার্জার দেওয়া আছে। Model number C I D L I two zero double five eight model number প্রোডাক্টটা। অটো লক কিলেস চক মধ্যে পাচ্ছেন আপনারা। তিন পিস হচ্ছে ওয়াল, আর হচ্ছে তিন পিস হচ্ছে আপনার হচ্ছে কাঠ ড্রিল করা ড্রিল বিট, স্ক্রু বিট, এটার সাথে ফ্রি পাবেন আপনারা। তাছাড়া চমৎকার ব্র্যান্ডিং করা Ingco বক্সও পাবেন, যেটার মধ্যে আপনার প্রোডাক্টগুলো ক্যারি করলে সহজে বক্সগুলো হারাবে না। তিন পিস ওয়াল ড্রিল করার জন্য মেশনারি ড্রিল বিট দেওয়া আছে। আর এটার মধ্যে আপনারা কাঠ ড্রিল করার বিট, স্ক্রু বিট, স্ক্রু লাগানোর জন্য, খোলার জন্য বিভিন্ন ধরনের সাইজের স্ক্রু দেওয়া আছে। তাছাড়া এ হচ্ছে মেশিন, মেশিনের গায়ে কিন্তু লেখাই আছে আপনার হচ্ছে পঞ্চান্ন এনএম এবং ছেষট্টি এনএম। এটা হচ্ছে সিক্সটি সিক্স এনএম এর আপনার হচ্ছে ব্রাসলেস হচ্ছে আপনার ইম্প্যাক্ট ড্রিল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার মধ্যে হ্যামারিং ফাংশন দেওয়া আছে, ঠিক আছে, হ্যামারিং ফাংশনও পাবেন এটার মধ্যে। দেখতে পাচ্ছেন উপরে ড্রিল, স্ক্রু খুলতে পারবেন, হ্যামারিং ফাংশন সব কিছু পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন এনএমও নিতে পারেন, ছেষট্টি এনএমও নিতে পারেন। পঞ্চান্ন এনএম নিলে আপনার আট হাজার টাকা, আর ছেষট্টি এনএম নিলে আট হাজার পাঁচশো টাকা পড়বে। দামটা কোনো ফিক্স না, এটা আপ ডাউন করতে পারে, অনেক সময় দাম বাড়ে, অনেক সময় কমে। আমাদের বর্তমান দামটা জানার জন্য স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে বর্তমান দামটা জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম ওয়েবসাইটের সাহায্যে বর্তমান দাম জেনে নিতে পারেন আপনারা। আমরা চৌষট্টি জেলায় যে কোনো থানা অথবা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করবেন, তারপর টাকা দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের আপনার হচ্ছে আঠাশ নম্বর দোকান। যে কাউকে আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করবেন আন্ডারগ্রাউন্ড অফিসের গুলিটা কোনটা, অফিসের গুলিতে এসে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। আমার দোকান নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে নিজ চোখে হাতে দেখে তারপর নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট তুলে আমাদের imo number, WhatsApp number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিলে আমরা চৌষট্টি জেলার যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া টোটাল কোম্পানি হবে আমাদের কাছে, জেডিবেল হবে, ওয়াটফো হবে, ক্রাউন হবে, আমাদের কাছে ডংচ্যাং, ডিসি, এইচ ডাব্লিউ, হ্যাঁ, ওয়ান এক্স কোম্পানি, আরও বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।